সিদ্ধ ডিম দিয়ে দোকানের মতো পারফেক্ট মেয়োনিজ রেসিপি, ভাবা যায়? টেস্ট আর টেক্সচার দুটোই কিন্তু অসাধারণ, আর এর টেস্টটা এতটাই ভালো যতই এর প্রশংসা করি না কমই বলা হবে। সিদ্ধ ডিমের মেয়োনিজের জন্য সিদ্ধ ডিম তো লাগবেই। এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নর্মাল পানি। এখানে কিন্তু পানিটা অবশ্যই দিতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল, এর পরিবর্তে অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েলও দিতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। এতে করে মেয়োনিজ হালকা মিষ্টি মিষ্টি হবে। দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের কারণে মেয়োনিজের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। ওয়ান ফোর চা চামচের মতো দিয়েছি কালো গোলমরিচ। সবার শেষে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রসও দিতে পারবেন। এবার তিন থেকে চারবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি যাতে মেয়োনিজের মধ্যে কোনো প্রকার দানা না থাকে। ব্লেন্ড করার পর আমি একটা চামচের সাহায্যে দেখিয়েছি এর টেস্ট টেক্সচারটা কেমন হয়েছে। ঠিক দোকানের মেয়োনিজের মতো, কেউ বলবেই না এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ। এর টেস্টটাও কিন্তু অনেক বেশি মজার। এই রেসিপিটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কাঁচা ডিমের মেয়োনিজ থেকে অনেক অনেক বেটার এই সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো মেয়োনিজটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আমি তো এটার একদম ফ্যান হয়ে গেছি। আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।